আমরা অযহত কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কাকুরের সাথে খাদ্য জোর লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলাদেশের মানুষ মানতে পারে না এই সহ্য করতে পারি না দেশ কার पवार দেশ নয় দেশ দেশ কতবার দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করবে শাহাদত করব jihad করব লাই করব প্রভায় রামর কথা বার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে করে মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিনিদের উত্তাসুরি আমরা অবকের উত্তাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলীর উত্তাসুরি আমরা বদল হাতিয়ার আমরা খান্দের হাতিয়ার আমরা অহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়ার থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পরে আমরা নই তারা ভাইয়ের আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসনকে অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহের মকফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার ল্যালিনের বাহাত্তর ভোর যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই নিক্ষেপ করুন তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে তাকে করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মাসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধুলাই পড়ে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় এই যে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কাছে নারায়ণ তাকবীর নারায়ণ